বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
সম্মানিত সিরাজদি খান ও শ্রীনগর উপজেলার সকল ভাই বোন বন্ধুগণ, সবাইকে জানাচ্ছি শেখ মোহাম্মদ আবদুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা, স্বাগতম।
অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি মুন্সিগঞ্জের কৃতি সন্তান, সিরাজদি খান ও শ্রীনগরের গর্ব, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির এক নং সদস্য, সিরাজদি খান উপজেলা বিএনপির সভাপতি, আল মুসলিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শেখ মোহাম্মদ আবদুল্লাহ ভাই।
আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক তারেক রহমানের আস্থাভাজন শেখ মোহাম্মদ আবদুল্লাহ ভাই মুন্সিগঞ্জ এক আসনে বিএনপির মনোনীত এমপি প্রার্থী হয়েছেন।
ভোরের সূর্যের মতো চিরচেনা ব্যক্তিত্ব, আপনাদের সকলের সুখে দুঃখে পাশে থাকার সৎ ও যোগ্য প্রার্থী সে যে মোদের শেখ মোহাম্মদ আবদুল্লাহ ভাই।
সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন মুন্সিগঞ্জের কৃতি সন্তান সিরাজদি খান ও শ্রীনগরের গর্ব, বাংলাদেশের শ্রেষ্ঠ রপ্তানিকারক গার্মেন্টস প্রতিষ্ঠান, প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষের কর্মসংস্থান আল মুসলিম গ্রুপের প্রতিষ্ঠাতা আমাদের শেখ মোহাম্মদ আবদুল্লাহ ভাই।
বেকারত্ব দূর করতে সিরাজদি খান ও শ্রীনগরের প্রায় তিন হাজার মানুষকে চাকরির ব্যবস্থা করেছেন আবদুল্লাহ ভাই। শুধু কি তাই, নিজ অর্থায়নে প্রতিষ্ঠা করেছেন আলী আজগর অ্যান্ড আবদুল্লাহ কলেজ এবং জামিয়া শেখ মোহাম্মদ আবদুল্লাহ মাদ্রাসা।
সম্মানিত এলাকাবাসী, আপনাদের জানিয়ে যাই আবদুল্লাহ ভাইয়ের কথা। আবদুল্লাহ ভাই এমপি হলে বেকারত্ব থাকবে না সিরাজদি খান ও শ্রীনগরে।
আবদুল্লাহ ভাই এমপি হলে বিশ্ববিদ্যালয় হবে মুন্সিগঞ্জ এক আসনে।
আবদুল্লাহ ভাই এমপি হলে পাঁচশো শয্যা বিশিষ্ট হাসপাতাল হবে আমাদের মুন্সিগঞ্জ এক আসনে।
মা বোনদের বলে যাই, আবদুল্লাহ ভাই এমপি হলে নারী নির্যাতন থাকবে না শ্রীনগর ও সিরাজদি খানে।
মুন্সিগঞ্জ এক আসনে আব্দুল্লাহ ভাই এমপি হলে ভোগান্তি থাকবে না সরকারি অফিসে।
আব্দুল্লাহ ভাই এমপি হলে দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজদের ঠিকানা মুন্সিগঞ্জ এক আসনে আর হবে না।
আব্দুল্লাহ ভাই এমপি হলে মাদক মুক্ত সমাজ গড়বে।
আব্দুল্লাহ ভাই এমপি হলে সিসি ক্যামেরা বসবে রাস্তাঘাটে।
আব্দুল্লাহ ভাই এমপি হলে প্রবাসীদের সুযোগ সুবিধা বাড়বে শতগুণে।
আব্দুল্লাহ ভাই এমপি হলে কৃষকরা কৃষি পণ্য পাবে ন্যায্য মূল্যে।
আব্দুল্লাহ ভাই এমপি হলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান থাকবে নিরাপদে।
আব্দুল্লাহ ভাই এমপি হলে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকবে সিরাজদি খান ও শ্রীনগরে।
ভোট দিবেন ভাই কিসে?
আব্দুল্লাহ ভাইয়ের ধানের শীষে
ধানের শীষে দিলে ভোট।
থাকবে না আর কাঁচা রোড।
আব্দুল্লাহ ভাই ভালো লোক।
ধানের শীষে দেব ভোট।
রাষ্ট্র কাঠামো মেরামতের তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে মুন্সিগঞ্জ এক আসনে বিএনপির মনোনীত প্রার্থী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইকে ধানের শীষে ভোট দিন।
গরিব দুঃখী মেহনতি মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইয়ের সালাম ও আদাব নিন। ধানের শীষ মার্কায় ভোট দিন।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
গরিব দুঃখী মেহনতি মানুষ বেঁধেছে জোর।
শেখ মোহাম্মদ আব্দুল্লাহকে দেবে ভোট।
শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাই ভালো লোক।
জয়ের মালা তারি হোক।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা,
ধানের শীষ মার্কা,
তারেক রহমানের মার্কা,
ধানের শীষ মার্কা,
আব্দুল্লাহ ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা,
সতেরো বছর নির্যাতিত নিপীড়িত মানুষের মার্কা,
ধানের শীষ মার্কা,
তরুণ প্রজন্মের মার্কা,
ধানের শীষ মার্কা,
মেহনতি গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের মার্কা,
ধানের শীষ মার্কা,
কৃষক শ্রমিকের মার্কা।
ধানের শীষ মার্কা।
মা বোনদের বলে যাই,
ধানের শীষ মার্কায় ভোট চাই।
আর কোনো দাবি নাই,
ধানের শীষ মার্কায় ভোট চাই।
ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদ আপদে ডাকলে যারে সব সময় পাশে পাই।
সে যে মোদের আব্দুল্লাহ ভাই,
সবার প্রিয় আব্দুল্লাহ ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা,
শিক্ষায় শান্তি, উন্নয়নের পক্ষ নিন।
ধানেরশীষ মার্কায় ভোট দিন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মার্কা
ধানেরশীষ মার্কা।
দেশ গড়েছেন শহীদ জিয়া।
নেত্রী মোদের খালেদা জিয়া।
জয়ের মালা পরবে কারা?
আব্দুল্লাহ ভাইয়ের ভোটার যারা।
ভোট চাই, ভোট চাই।
আব্দুল্লাহ ভাইয়ের ধানের শীষে ভোট চাই।
আনতে হলে শুভ দিন।
ধানেরশীষ মার্কায় ভোট দিন।
সামনে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
তাই তো শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইয়ের ধানেরশীষ মার্কায় ভোট দেওয়া প্রয়োজন।